যে আমি কয়েকজন আলেমের সাথে কথা বলেছি এবং তারা এই যে আমাদের গ্রামের রীতিনীতি আছে, মানুষ মারা গেলে তিন দিনে চল্লিশা করা হয়, এটার নাকি কোনো ভিত্তি নেই। স্কলার আলেমদের সাথে কথা বলেছেন। আমি বলতে চাই ভাই, আপনি কোন স্কলার সাথে কথা বললেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিষয় নিয়ে কথা বলার জন্য আমি উপস্থিত হয়েছি। আপনারা সকলেই দেখেছেন ছাত্র জনতার প্রাণের গৌরব sarjis আলম ভাই উপদেষ্টা হিসেবে বর্তমানে রয়েছেন। আমার এই ভাইজানের সম্ভবত দাদু ইন্তেকাল করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দাদুকে জান্নাতের আলা মাকাম দান করুন। আমি ফেসবুক, ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে ছোট্ট একটি ভিডিও ক্লিপের মধ্যে আমি দেখলাম আমাদের এই উপদেষ্টা ভাইজান তিনি তার দাদুর জানাজার নামাজের পূর্বে কয়েক মিনিট বক্তব্য দিয়েছেন হতবা। আমি ছোট্ট একটি ভিডিও ক্লিপ পেয়েছি, এখানে তিনি যে কথাগুলো বলেছে সেগুলো সুন্দর হয়নি এবং সেগুলো ইসলামের সাথে যায় না এমন কথাই তিনি বলেছেন এবং এমন কথা বলেছেন লক্ষ লক্ষ মুসলমানের কলিজায় আঘাত করেছে। উপদেষ্টা sarjis ভাই তিনি বলেছেন যে বক্তব্যের এক পর্যায়ে গিয়ে বললেন, আমাদের এই অঞ্চলে রীতিনীতি হচ্ছে তিন দিনে দশ দিনে চল্লিশ মৃত ব্যক্তির জন্য বাড়িতে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। উনি এটা বুঝাইলেন যে আমাদের এই অঞ্চলে রীতিনীতি হচ্ছে তিন দিনে চল্লিশা এগুলো করে আসতেছে। আমার প্রশ্ন, এই রীতিটা মনে হয় না হঠাৎ করে কেউ আবিষ্কার করছে, যেহেতু আপনার গ্রামে চলতেছে নিশ্চয়ই এর কোনো ভিত্তি আছে। আপনি এটা না জেনে সরাসরি যদি এর বিরোধিতা করেন, আপনি বলেছেন আমি বেশ কয়েকজন বড় আলেমদের সাথে, ইসলাম স্কলারদের সাথে কথা বলেছেন, কোন স্কলারকে বলেছেন তা আমি জানি না। বাংলাদেশে বর্তমানে সবচাইতে বেশি মানুষ হয় যার ওয়াজ মাহফিলে, মিজানুর রহমান আজহারি সাহেব কি বলেছেন?
ব্যক্তির জন্য চার দিন ও চল্লিশ দিন পর আপনারা যেটা করেন এটা বলে চল্লিশা। আপনি খাওয়ান, খাওয়াতে দোষ নাই। আপনি মাইয়েতের রুহের মাগফিরাতের জন্য খাওয়ালে মৃত ব্যক্তির গুনাহ আল্লাহ মাফ করবে, সেটা ঠিক আছে, কিন্তু খাওয়াবেন মিসকিনদেরকে, ইয়াতিমদেরকে, তারা বেশি হকদার।
তিনি স্পষ্ট ভাষায় এখানে বললেন মৃত ব্যক্তির জন্য খাওয়ানো সওয়াবের কাজ, আমরাও এটার বিরোধিতা করি। কোনটা গরিব নয় কিংবা অসহায় নয়, ওই ব্যক্তিকে খাওয়ানোর ব্যাপারে আমরা উৎসাহ করি না, আমরা উৎসাহ করি, আমরা উৎসাহ দেই গরিব মিসকিন ইয়াতিমকে খাওয়ানোর জন্য। এখন আপনার মাথায় সমস্যা বিধায় কি ভাই আপনি মাথা কেটে ফেলবেন? অনেক জায়গায় মৃত ব্যক্তিদের অনুষ্ঠানে অনেক ধনাঢ্যবান ব্যক্তিদেরকে খাওয়ানো হচ্ছে, এই জন্য আপনি ইসলামের এত বড় মহৎ কাজটাকে না জায়েজ, ভিত্তিহীন বলে ভিত্তি নেই এই কথা বলে আপনি চালিয়ে দিবেন, এটা তো হতে পারে না ভাই। আপনি এখানে মিলাদ মাহফিল শব্দটা উল্লেখ করেছেন, অথচ আপনার দৃষ্টিতে বড় স্কলার সাহেব আমির হামজা সাহেব তিনি কি বলেছে একটু শুনেন।
ভাইয়ের বাবা মারা গেছে, উনি খানা দিচ্ছে যে আমার বাবার পক্ষ থেকে আমি খানা করলাম, দশ হাজার মানুষকে দাওয়াত দিয়েছে। মৃত ব্যক্তির পক্ষ থেকে যেটা করা হয় ওটা সাদকা। ওটা কি?
সে পরিষ্কার করে বলল এখানে যে মৃত ব্যক্তির জন্য যেটা করা হয়, অর্থাৎ কোরআন তেলাওয়াত, মৃত ব্যক্তির জন্য মিলাদ, মৃত ব্যক্তির জন্য দোয়া খায়রাত, যা কিছু করা হয় এই সব কিছু হচ্ছে মৃত ব্যক্তির জন্য সাদকা। মৃত ব্যক্তির জন্য সাদকা, তো আপনি চান না আপনার দাদার জন্য সাদকা করতে? অবশ্যই চান। দেখেন বাংলাদেশের আরেকজন বড় স্কলার এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, তিনি বলেছেন,
শুধু চার দিন আর চল্লিশা বাইন্দা করলে গুনাহ হবে, এটা ফালতু কথা, এটার কোনো ভিত্তি নাই। হালাল কাজ, জায়েজ কাজ। আশিয়াতুল লুমাতে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ এটাকে মুস্তাহাব বলেছেন।
কি বললেন? তিনি পরিষ্কার করে বললেন এখানে যে মৃত ব্যক্তির জন্য খাওয়ানো এটা মুস্তাহাব। বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে, বুখারী শরীফ কিতাবুল জানায়েজ অধ্যায়ের মধ্যে হাদিসখানে এসেছে, বুখারীর হাদিস নাম্বার এক হাজার তিনশত আটাত্তর নম্বর হাদিসের মধ্যে এসেছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, জৈনক ব্যক্তির আম্মাজান ইন্তেকাল করলো। এরপর ওই ব্যক্তি আয়েশা আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা ইন্তেকাল করেছে, আমার মা বেঁচে থাকলে আমাকে কিছু বলতেন, আমি কি তার জন্য সদকা করব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা নাআম, হ্যাঁ তুমি এটা তার জন্য সদকা করো, এটা সে তার কবরের মধ্যেও পাবে। আরও একটি দলিল মেশকাত শরীফের এক হাজার নয়শত সাত নম্বর হাদিস স্পষ্টভাবে এসেছে, ইয়া আইয়ুহান নাস, পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, হে লোক সকল, আফসুস সালাম, তোমরা মানুষকে সালাম দাও, ওয়া আতইমুত তাআম, এবং তোমরা খাওয়াইতেই থাকো। তাহলে এই হাদিস দ্বারা প্রমাণিত হয় আল্লাহর হাবিব আদেশ করেছেন তোমরা মানুষদেরকে খাওয়াও, অথচ আপনি কোন স্কলার সাথে কথা বলেছেন আমি জানি না, ওই স্কলার সাহেব আপনাকে খাওয়ানোর বিরোধিতাই করে দিল। অথচ হাদিসের মধ্যে এসেছে বুখারীতে, আইয়ুল ইসলামি খৈর, উত্তম কাজ কোনটি? আল্লাহর হাবিব বললেন তু তো আইমুত আম, মানুষদেরকে খাওয়াও, এটা হচ্ছে ইসলামে উত্তম কাজ। আরও একটি হাদিস জামে তিরমিজিতে এসেছে, জামে তিরমিজির হাদিস নম্বর এক হাজার আটশত পঞ্চান্ন নম্বর হাদিস, উবুদুর রহমান, পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উবুদুর রহমান, তোমরা ইবাদত করো রহমানের, অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করো, ওয়া তুইমুত আম, এবং তোমরা শুধু খাওয়াইতেই থাকো, এবং ওয়া আফসুস সালাম, মানুষদেরকে সালাম দাও, এর বিনিময় তুমি কি পাবে? তাদখুলুল জান্নাতা বিসালাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে জান্নাতে দাখিল করে দিবে। অতএব আমি সকলকে বলবো, আপনারা যারা আছেন আমার এই sarjis ভাইয়ের বক্তব্য শুনে কেউ বিভ্রান্তি হবেন না, কারণ তার এই বিষয়ে হয়তোবা জানাশোনার এখনও অনেক কমতি রয়েছে। তার উচিত হক্কানি কোনো আলেমের কাছে গিয়ে এই বিষয়ে আর ভালো করে গবেষণা করা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে ইসলামের সঠিক সমাজ দান করুক।